আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই আদা গাছগুলো বাড়িতে আনা হয়েছে, তো দেখতেছি আদা কেমন বার হয়েছে। ভালোই কিন্তু আদা বের হয়েছে। এই যে বাইরে থেকে বোঝা যাচ্ছে। এগুলো এখন আর উঠাবো না, অনেক দেরি আছে। তো এখন রান্না করব বেগুন আর ডিম দিয়ে একটা অসাধারণ রান্না করব। চলেন রান্নাটা শুরু করি। তা আমি আজকে দুইটা বেগুন দুইটা ডিম নিয়েছি। তা আমি বেগুন আর ডিম দিয়ে আজকে রান্নাটা করব। আসেন কাটাকুটি করি। যেহেতু বেগুন কাটার সাথে কালো হয়ে যায়, তো পানির ভিতরে ভিজে রেখে রাখছি। বেগুন কিন্তু আমার কাটা হয়েছে। আমি এখানে এই মাঝখান দিয়ে এগুলো বাইর করে নিব। আমি এরকম করে সবগুলো বাইর করে নিব। সুন্দর এরকম একটা গোল হবে। তা আমি এগুলো সব এরকম করে কাটে কাটে নিছি আর ভিতর থেকে এগুলো বাইর করে নিছি। এখন এগুলো আমি ছোট ছোট করে টুকরো করে কাটবো। এগুলো আমি কুচি কুচি করে কাটে নিয়েছি আর আমি পেঁয়াজ কাটে নিব।
আমার কাটা হয়ে গেছে, আমি এগুলো ভালো করে এখন ধুয়ে নিব। আমি এগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন এটার ভিতরে আমি মনে করেন সব ধরনের মশলা দিব, আদা, রসুন, ঝাল, জিরে বাটা, আদা বাটা দিলাম। এখন যে রসুন বাটা, এখন ঝাল দিব। এরপর যেখানে হলুদ, আর দিব লবণ। ওদিকে চুলাটাও কিন্তু ধরাই দিছি, ডোমা হচ্ছে। এখন আমি এটা মাইখে নেব একটু। আমি এখন ওইটার মধ্যে দুটো ডিম দিয়ে দিব। এখন এটা সুন্দর করে মিশিয়ে নিব। আর এখানে আমি এই অল্প একটু হলুদ, একটু লবণ দিয়ে এটা মাখাই নিছি। আমি কিন্তু অল্প তেল দিছি আর দিয়ে এই যে চুলাটা ধরছে। এখন আমি যে এইগুলা বেগুনের যে সাইডগুলো সেগুলো আমি আস্তে আস্তে সুন্দর সাজাই দিব। এগুলো সুন্দর আমি সাজিয়ে দিছি। এখন আমি এই যে ফাঁকার ভিতরে আমি এখন এগুলো সবগুলোর ভিতরে দিয়ে দিব। তা আমি এগুলোর ভিতরে সবগুলো দিয়ে দিছি। এখন আমি এটাতে ঢাকনা দিয়ে ঢাকে দিব আর আস্তে করে জাল দিব। তো দেখি কি অবস্থা। এখন উল্টাবো না, আর একটু পরে উল্টাবো। আমি এখন এগুলো আমি উল্টে দিব।
এখন আবার ঢেকে দেবো। তো এই যে আমার কিন্তু এপিট ওপিট সুন্দর আমি লাল লাল করে ভাজা নিছি, আমার কিন্তু ভালো এটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর। এই যে আমি দোনো পিঠ লাল লাল করে ভাজা নিছি, এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আর বেগুনগুলো কিন্তু পুরোপুরি সুন্দর সিজছে। তা তৈরি হয়ে গেল আমার স্পেশাল বেগুন ভাজা। তা বাইরে যদি মেহমান আসে, এরকম করে যদি রান্না করে দেন, ভাজা দেন বেগুনগুলো, কিন্তু খুবই মজা লাগে। তো এভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখেন কীভাবে মজা লাগে কিনা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।